আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সজীব আপনাদেরকে আজকে নিয়ে আসলাম আমাদের হার্ডিঞ্জ ব্রিজের নিচ। আসলে প্রত্যেক শুক্রবারে এই জায়গায় কিন্তু মানুষজনের একটা সুন্দর কোলাহল এবং মানুষ একটা মিলন মেলা বসে। আর এই মিলন মেলায় আমি উপস্থিত ছি। সেই সময়ে এখানে দেখতে পেলাম পদ্মার একদম তরতাজা রূপালী তাজা ইলিশ। ভিডিওটা কয়েক সপ্তাহ আগের ভিডিও, আমি এখন রিসেন্ট আপলোড করতেছি। সেই কারণে তখন ইলিশ ধরার বৈধতা ছিল আর তখন ইলিশ দেখছিলাম। ইলিশগুলো প্রায় এক কেজি সাইজের, এগুলো বাইশশো টাকা কেজি চাওয়া হচ্ছে, একেবারে পদ্মার ইলিশ। তো রূপপুরে এইখানে এসে হার্ডিঞ্জ ব্রিজের নিচে পাকশি সেতু, লালন শাহ সেতু, যে সেতুর নিচে এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোক হয় এবং বিকেলবেলার দিকে এইখানে বিভিন্ন ধরনের মাছ, পদ্মা নদীর একেবারে তরতাজা মাছ কিন্তু এখানে পাওয়া যায়। আপনাকে এটার জন্য দাম দিয়ে মাছটা কিনতে হবে, কিন্তু আপনি একেবারে রিয়েলিটি মানে সঠিক মাছ পাবেন। একটু আগে যে পাঙাশ মাছটা দেখালাম, সেই পাঙাশ মাছটার ওজন প্রায় সাত থেকে আট কেজি হতে পারে। এই জায়গাতে অনেক প্রকারের দোকান আছে, এখানে অনেক মানুষজন এখন বর্তমানে আসে, এখানে বেড়ায়, ঘোরাফেরা করে, ছবি ওঠে। এখান থেকে আর একটা ব্যাপার হচ্ছে সেটা নৌকা ভ্রমণ করা যায়। আর এইখানে যে মাছগুলো বিক্রি হয়, আসলে সেই মাছগুলো কিন্তু একেবারে পদ্মার টাটকা মাছ। তারা কিন্তু পদ্মার পাশ থেকে, নদী থেকেই ধরে, তার পাশেই বিক্রয়। একেবারে তরতাজা টাটকা মাছগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো তারপরে আপনাদেরকে একটা ব্যাপার বলি, এখানে কিন্তু নৌকা ভ্রমণের ব্যবস্থা আছে। এখানে শুধুমাত্র পঞ্চাশ টাকার টিকিটে, মানে পঞ্চাশ টাকা দিলে পারে আপনি এখান থেকে প্রায় নৌকায় বিশ থেকে পঁচিশ মিনিট চড়তে পারবেন। আমার পরবর্তী ভিডিওতে এখানে আসার পরে আপনারা কিভাবে নৌকা চড়বে সেই ভিডিওটা করা আছে, সেটা আপনাদেরকে দেখাবো। আসলে এখানে মাছ বিক্রয়ের সময় অনেক লোকজন মাছগুলো দেখে কৌতূহল ছিল। আসলে দাম অনেক চড়া, পদ্মার ইলিশ হিসেবে দাম কিন্তু অনেক। আর এই স্থানে দাঁড়ায় থেকে বসে থেকে আপনি রূপপুর পারমাণবিকের সেই কুলিং টাওয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আশেপাশে অনেক ধরনের দোকান আছে ফাস্টফুডের। আপনি বিকেলবেলা আসলে এই ধরনের স্ন্যাক্স আইটেম কিছু এখান থেকে খেয়ে আপনারা আনন্দ পেতে পারবেন। অনেক খেলনাপাতির দোকান আছে। আর সাধারণত এখানে এত পরিমাণে মানুষ এখানে আসে যে প্রত্যেক শুক্রবারে মনে হয় যে একটা মেলার মতন ব্যবস্থা হয়েছে। মেলা না থাকলেও এখানে মেলা, ছোট বড় সবাই এখানে আসে, কেননা নদীর কূলে একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম একটা আনন্দ পাওয়া যায়। তো বন্ধুরা, আমরাও গিয়েছিলাম, আপনারাও অবশ্য যদি কখনো সময় পান এই স্থানটিতে ঘুরে আসতে পারেন। তারপরে আপনাদেরকে আরেকটা বিষয় বলি, সন্ধ্যার পরে সব থেকে সুন্দর দৃশ্য রূপপুর পারমাণবিকের এই কুলিং টাওয়ারগুলো। আসলে এই কুলিং টাওয়ারগুলো চার সাইড দিয়ে গোল গোল ভাবে আলো জ্বলে থাকে, এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, যে অন্যরকম একটা এত কাছ থেকে দেখার ফিল। তো বন্ধুরা, দেরি না করে আপনারা অবশ্যই একদিন ঘুরতে চলে আসুন পাকশি সেতুর নিচে। সবাইকে আমন্ত্রণ রইল। এই ধরনের ভিডিও পেতে সবাই আমার পেজটা ফলো করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।